হ্যালো ছোট ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থেকো এবং চ্যালেঞ্জ ও সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক শেয়ার করে দিও। জানো বাবা, কি বলবো তোমাকে, জঙ্গলে গেছিলাম কিছু শিকারের জন্য, কিন্তু সেখানে বাঘ মামা আছে, সেজন্য শিকার করতে পারেনি। তোমার মাকে বল কিছু খাবার থাকলে আমাকে দিতে, কেননা আমার অনেক খিদে লেগেছে। কি করব বলো, জঙ্গলে একটা শিকারও করতে পারলাম না। বাবা মামার জন্য আজকে মনে হয় খালি পেট থাকতে হবে। আমি হলাম গিয়ে জঙ্গলের রাজা, আমার জঙ্গল থেকে কেউ শিকার করে নিয়ে যাবে সম্ভব নয়। ভাগ্নে কোথায় আছিস, আমার সামনে হাজির হোক আর আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা। এই বলে ভাগ্নি চলে গেল শিকারের জন্য।
জানিস টনি, তোর কাকা গিয়েছে মাঠে হাল চাষ করতে, এখনো পর্যন্ত খেলো না। আচ্ছা টুনি, বলতো তোর মন খারাপ কিসের জন্য? কয়দিন ধরে দেখছি তো মনমরা মনমরা হয়ে থাকছিস, কি হয়ে?
মাসিমা, তোমাকে আর কি বলবো, আমার অনেক খিদে লেগেছে, কেননা জঙ্গলে কিছু খাবার পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি।
এদিকে দুঃখীরাম তার গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিল। কই গো বউ, বাড়িতে আছো না কোথায় গিয়েছ? বাড়িতে থাকলে আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো, অনেক পিপাসা লেগেছে। মাঠের কাজকর্ম শেষ করে এই বাড়ি ফিরলাম, অনেক খিদে লেগেছে। তুমি খাবার রেডি কর আমার। আমি যে বললাম তোমাকে এক গ্লাস পানি নিয়ে আসছে, তুমি নিয়ে আসলে না কেন?